ওরা কখনোই মাঠে নামতে পারবে না, কেন স্বৈরশাসক এই দেশ থেকে একবার পলাইছে, ওরা কখনোই আর আসতে পারবে না।
কোন মুখ আছে? পিঠের ছাল থাকবে।
পাঁচে মেয়ের মতো আমরা তাদেরকে রুখে দিব ইনশাল্লাহ।
তারা যে ধরনের ঘটনা ঘটছে, এই ঘটনার পর সাবাস করতেই পারে না তারা।
আমরা সবাই অপ্রস্তুত হয়ে সবাই মাঠে নামবো।
আমরা আশা করছি তেরো তারিখে কিছুই হবে না। আর যদিও কোথাও কেউ নামার চেষ্টা করে, ইনশাল্লাহ তারা তাদের যথাযথ সম্মানী নিয়েই তারা মাঠ থেকে যেতে হবে।
বাংলার জমিনে কখন আর ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসতে পারবে না, আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
দেশ ছেড়ে পালায় যাওয়ার পরেও যদি এদেশে আবার তেরো তারিখ নামতে চায়, বাংলাদেশের সমস্ত জনগণ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, তারপরে হেফাজত ইসলাম, সমস্ত ইসলামী দল, বাংলাদেশের সমস্ত মানুষ তাদেরকে নিজ হাতে দমন করবে এবং তারা মাঠে নামলেই তাদেরকে নিষ্পত্তি করা হবে ইনশাআল্লাহ।
বোকার রাজ্যে যারা আছে তারা নামবে, তারা নাইমে তারা বিনিময়ে তারা মানে এমন পতিত হবে, মানে বাংলাদেশের ইতিহাসে এইরকম পতিত কেউ হবে না।
আমার মনে হয় এই ফ্যাসিস্ট সরকারের যে লোকজন, তারা হাস্যকর একটা ঘোষণা করেছে, কারণ এদেশের মানুষ, এদেশের জনগণ, আম জনগণ এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে তেরো তারিখ তো মাঠে তো দূরের কথা, মাঠে নামার চিন্তা ভাবনাও তারা করতে পারবে না। সেই পরিস্থিতিতে এদেশের মানুষ করবে ইনশাআল্লাহ।
আমরা এদেশের দেশপ্রেমী এবং ভালো মানুষদেরকে নিয়ে, যারা দেশের জন্য রক্ত দিতে যে কোনো সময় প্রস্তুত, দেশের জন্য শহীদ হতে যে যে কোনো সময় প্রস্তুত থাকবে এবং দেশের জন্য যে সময় ডাক দেওয়া হয় তারা রাজপথে এসে দেশের মাতৃভূমি, দেশের স্বাধীনতা, দেশের জনগণ, দেশের মানুষ সবাইকে রক্ষা করতে যারা প্রস্তুত থাকবে, এদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ সকল চক্রান্তের মোকাবেলা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
এখন পাবলিক যথেষ্ট সচেতন, প্রশাসনও সে দমন করবে, প্লাস সাধারণ জনগণও সেটা প্রতিহত করবে ইনশাল্লাহ।
তেরো তারিখে নাকি আওয়ামী লীগ রাস্তা না, আসলে কি রাস্তায় নামতে পারবে?
নামুক, নাইমা যে তারা যে রাজাগারি আগে করে গেছে, আবারও সামনে পিঠা খাওয়ানোর মতো অবস্থা করতেছে। তার কোন মুখে আসবে রাস্তাতে, কোন মুখে আসবে আমাকে বলেন? কোন মুখ আছে? পিঠের ছাল থাকবে।
ওরা কখনোই মাঠে নামতে পারবে না, কেন স্বৈরশাসক এই দেশ থেকে একবার পলাইছে, ওরা কখনোই আর আসতে পারবে না।
ওরা তো এর আগেও বিভিন্নভাবে আমরা শুনছি যে ওরা বিভিন্নভাবে নামবে, কিন্তু এই বর্তমান বাংলাদেশে ওরা নামিয়া কোনোভাবে স্থির হইতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি তারা কোনো অবস্থায় স্থির হইতে পারবে না। পাঁচে মেয়ের মতো আমরা তাদেরকে রুখে দিব ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন ওরা কি রাস্তা নামতে সাহস পাবে?
ওরা কিভাবে নামবে এই বাংলার জমিনে? তারা এইভাবে বড় ধরনের পদক্ষেপ নিয়ে তারা যে ধরনের ঘটনা ঘটছে, এই ঘটনার পর সাবাস করতেই পারে না তারা। অবশ্যই আমাদের বড়রা যারা সর্বোচ্চ শক্তি দিয়ে যেই ঘোষণা আমাদেরকে দিবে, ওই ঘোষণা অনুসারে আমরা কাজ করব।
তো আশা করি যে ওনারা যেহেতু নিষিদ্ধ ঘোষিত দল, সেক্ষেত্রে রাস্তায় নামাটা কোনোভাবেই কঠিনকালেও মনে হয় না সাহসিকতায় কুলাবে। আর রাস্তায় নামলেও এখন পাবলিক যথেষ্ট সচেতন, প্রশাসনও সে দমন করবে, প্লাস সাধারণ জনগণও সেটা প্রতিহত করবে ইনশাল্লাহ।
আমরা সবাই অগ্রগত হয়ে সবাই মাঠে নামবো।
আওয়ামী লীগকে আসলে মাঠে নামবে বলে আপনি মনে করেন?
তাদেরকে বলছে নামবে, কিন্তু মাঠে নামতে পারবে না। এখন বর্তমানে জামাত ইসলাম যেভাবে আজকে মিটিং এ যে বললো, তাহলে মনে হয় যে আমার এই মাঠ থেকে ওই পালাবে।
কি বলছে আওয়ামী লীগ?
রাজা বললো যে তেরো তারিখে লকডাউন দিছে, জামাত ইসলাম তা মানে না।
রাস্তায় থাকবে জামাত?
রাস্তা অবশ্যই থাকবে, রক্ত যদি লাগে রক্ত আরো দিবে মাঠে। পাঁচই আগস্ট তার সাথে বাংলাদেশ আবার প্রয়োগ করবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে।
আপনি রাস্তায় থাকবেন?
আসসালামু আলাইকুম দেশবাসী, আবার সালাম দিবেন। বিগত বিগত ফ্যাসিস্ট সরকার যে আন্দোলন এবং কর্মসূচি ঘোষণা করেছেন, এটা নিতান্তই তাদের মরণ, তাদের মৃত্যু, তাদের বিপদ তারাই ডেকে আনতেছে।
আমার দিকে তাকান।
কারণ আপামার জনতা, বাংলার জনতা ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে যে স্বাধীনতা, যে স্পৃহা, মুগ্ধ আবু সাইদ ভাইয়াদের মাধ্যমে আমরা শিখেছি, যে যা থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষায় উদ্দীপ্ত হয়ে আমরা আগামীর পথ চলতে চাই এবং সকল বিদেশি চক্রান্তকে লন্ডভন্ড করে আমরা এদেশকে রক্ষা করবো, এদেশের মাতৃভূমিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদের পাশে পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এই ভারতের দালাল বিভিন্ন চক্রদের আমরা রুখে দিতে পারি। আমরা এদেশের দেশপ্রেমী এবং ভালো মানুষদেরকে নিয়ে যারা দেশের জন্য রক্ত দিতে যে কোনো সময় প্রস্তুত, দেশের জন্য শহীদ হতে যে যে কোনো সময় প্রস্তুত থাকবে এবং দেশের জন্য যে সময় ডাক দেওয়া হয় তারা রাজপথে এসে দেশের মাতৃভূমি, দেশের স্বাধীনতা, দেশের জনগণ, দেশের মানুষ সবাইকে রক্ষা করতে যারাই প্রস্তুত থাকবে, এদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ সকল চক্রান্তের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রশ্নটা হলো, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তার দোসররা তেরো তারিখ তার রায় ঘোষণার উপলক্ষে লকডাউন ঘোষণা করেছেন, নানক সেই ঘোষণাটা করেছেন।
আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি যে তেরো তারিখে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে ফিল্ডে নামবে, আপনারা কি ব্যবস্থা নেবেন?
এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজ কথা, তা কখনোই নামতে পারবে না, এটা মিথ্যা ধোঁকাবাজি কথা, বানোয়াট।
নামলে কি করবেন?
নামলে যত হইতে জনতা এটা প্রতিহত করবে ইনশাল্লাহ। বাংলার জমিনে কখন আর ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসতে পারবে না, আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন কি কি মত?
আমি একমত, আমি বয়ের সাথে একমত।
কারে ধরবেন?
আমরা জন্ম যা যারা সন্ত্রাসবাদী এদের বিরুদ্ধে আমরা সবসময় আছি এবং থাকবো।
আচ্ছা, তেরো তারিখে আওয়ামী লীগ নাকি ফিল্ডে নামবে, আসলে কি তারা নামবে?
স্বৈরাচারী শেখ হাসিনার দূষর আওয়ামী লীগ যদি আবারও ষোলো বছর পরে দেশ ছেড়ে পালায় যাওয়ার পরেও যদি এদেশে আবার তেরো লাখ নামতে চায়, বাংলাদেশের সমস্ত জনগণ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, তারপরে হেফাজত ইসলাম, সমস্ত ইসলামী দল, বাংলাদেশের সমস্ত মানুষ তাদেরকে নিজ হাতে দমন করবে এবং তারা মাঠে নামলেই তাদেরকে নিষ্পত্তি করা হবে ইনশাআল্লাহ।
তেরো তারিখে আপনারা থাকবেন কই?
তেরো তারিখে আমরা যে যেখানে থাকি না কেন, ইয়ার আওয়ামী লীগের দূষররা মাঠে নামলেই আমরা তা পতিত করবো ইনশাআল্লাহ।
অবস্থান নেব।
আপনি কি মনে করেন যে তেরো তারিখে আওয়ামী লীগ নামবে?
তেরো তারিখে আওয়ামী লীগ নামবে বলতে ভারত থেকে শেখ হাসিনা ঘোষণা দিছে, সেক্ষেত্রে কিছু নব্য যারা বোকার রাজ্যে যারা আছে তারা নামবে, তারা নাইমে তারা বিনিময়ে তারা মানে এমন পতিত হবে, মানে বাংলাদেশের ইতিহাসে এইরকম পতিত কেউ হবে না। তারা মনে করছে দুই হাজার ছয় সালের পল্টনে যেমন আওয়ামী লীগের দোসররা হলো নৈরাজ্য সৃষ্টি করে মানুষ হত্যা করে মানুষের উপর মৃত্যু দিয়ে এই ঢাকা দখল করছিল, তারা মনে করছে এবারও তাই পারবে, কিন্তু এবার আর তা পারবে না। এবার বাংলাদেশ সাম্রাজ্যবাদ তারা আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আওয়ামী লীগদের যদি মাঠে নামে তারা তাদের আমরা প্রতিহত করব এবং তাদের পালাবার টাইম দেবো না এবার আর আমরা।
আমার মনে হয় এই ফ্যাসিস্ট সরকারের যে লোকজন তারা হাস্যকর একটা ঘোষণা করেছে, কারণ এদেশের মানুষ, এদেশের জনগণ, আম জনগণ এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে তেরো তারিখ তো মাঠে তো দূরের কথা, মাঠে নামার চিন্তা ভাবনাও তারা করতে পারবে না। সেই পরিস্থিতিতে এদেশের মানুষ করবে ইনশাআল্লাহ। আর তারা এদেশের দেশটাকে অস্থিতিশীল করার জন্য এই ঘোষণা দিয়েছে আর মানুষের আতঙ্ক রাখার জন্য। কিন্তু আমি দেশের জনগণকে উদ্দেশ্য করে বলবো, এই ফ্যাসিস্ট স্বৈরা শাসন হাসিনা ভারতে বসে যে পরিকল্পনাই করুক না কেন, এদেশের মানুষকে আর এদেশকে আর কখনোই ভারতের কূটনৈতিক চালে আর কখনোই অস্থিতিশীল করতে পারবে না ইনশাআল্লাহ। আর সেটা এদেশের মানুষ প্রতিহত করবে। তেরো তারিখ সকাল ফজরের নামাজ থেকে শুরু করে আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব শাহবাগ চত্বরে, আর এই স্বৈর শাসক হাসিনাকে দেখিয়ে দেবো যে এদেশের চিন্তা ভাবনাও যদি তারা রাজনীতি করার চিন্তা ভাবনাও যদি করে, তারা কখনোই করতে পারবে না ইনশাআল্লাহ।
মজার বিষয় হলো যে তেরো তারিখ যে আওয়ামী লীগের লকডাউনটা গেছে, এটাকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। ওদের এই লকডাউন ওরা গুপ্ত কায়দায় চুরি করে দেশের বাইরে থেকে এই অর্ডারটা দিয়েছে বা এই ঘোষণাটা করেছে। আমাদের দেশের সেলা সাপটা যেখানে আছে, ওরা তো ধরেন না প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল এমপি মন্ত্রী যারা আছে, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত সব পালাই গেছে, এরা কেউ নেই বাংলাদেশে। সেলা সাপটা যারা আছে এদের পক্ষে সম্ভব না কোনোভাবেই। শুধুমাত্র আমাদের ওই যে বিভিন্ন আপনার ওই যে আমরা যে গাঞ্জা খাই যারা রাস্তার উপরে বসে বসে, এদেরকে দেখা গেছে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিয়ে হয়তো একটা ককটেল বিস্ফোরণ করাইতে পারবে, একটা গাড়ি গাড়ি পোড়াইতে পারবে, একটা গাড়ি ভাঙতে পারবে, কিন্তু লকডাউন তো দূরের কথা, ওদের কোনো নেতা, ওদের কোনো নেতৃত্ব বাংলাদেশের কোথাও কোনো স্থানে দাঁড়াতে পারবে বলে আমরা এক পার্সেন্টও মনে করি না এবং এটিকে আমরা কোনোভাবেই গুরুত্ব দিচ্ছি না। তবে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা সারা দেশে জুলাইতে যেরকম রাষ্ট্রকে স্বাধীন করেছি, ঠিক এখনো পর্যন্ত রাষ্ট্র একটি নিয়ন্ত্রণে না আসার কারণে আমরা এখনো সকল জায়গাতে সোচ্চার এবং প্রস্তুত রয়েছি। আমরা আশা করছি তেরো তারিখে কিছুই হবে না। আর যদিও কোথাও কেউ নামার চেষ্টা করে, ইনশাল্লাহ তারা তাদের যথাযথ সম্মানী নিয়েই তারা মাঠ থেকে যেতে হবে। গত এক দেড় বছরে বিভিন্ন জায়গায় মবের কথা বলা হয়েছে, আসলে বাংলাদেশের মানুষ এখন মব কি জিনিস দেখে নাই।
যদি তেরো তারিখে কেউ নামার চেষ্টা করে তাহলে মব তো দূরের কথা, যারা নামবে তারা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। এই জুলাই যোদ্ধাদের বিপক্ষে যারাই অবস্থান নেবে তাদের কোনো অস্তিত্ব সংকটে পড়ে যাবে, তারা ব্যক্তিগতভাবে টোটালি সংকটের মধ্যে পড়ে যাবে, কোনো মানে সুযোগে নাই তারা দাঁড়ানোর মতো। আমরা মনে করতেছি তারা দাঁড়াবে, যদি কোনো কারণে তারা আসে তাহলে তারা অস্তিত্ব সংকটে পড়ে যাবে ইনশাআল্লাহ। তবে ইতিমধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের ঢাকা শহরের বিভিন্ন হোটেলগুলো থেকে প্রত্যেকটা হোটেলে আমাদের সিসি ক্যামেরা আছে এবং প্রত্যেকটা হোটেলের সাথে আমাদের বিভিন্ন লোক আছে। তারা আমাদেরকে নতুন লোক কারা কারা আসতেছে ঢাকায় এটা একটা নোট আমাদের কাছে আছে এবং গতকালকে রাত্রে, গত পরশু রাত্রে এটা আমরা আমাদের থানাকে আমরা ইনফর্ম করে দিয়েছি। ইতিমধ্যে থানা সেই হোটেলগুলো দিয়ে করছে এবং আমরা আরো কয়েকটা তথ্য পেয়েছি আশেপাশে ঢাকার অলিতে গলিতে কিছু জায়গাতে কিছু বাসাতে আত্মীয় স্বজনরা নতুন লোক হিসেবে ঢাকাতে আসছে, তারা কারা আসছে সে তথ্যটাও ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে এবং আমরা আশা করতেছি আজকে রাত্রে হয়তো শুনতে পাবেন এরা বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট হয়ে গিয়েছে। যারা স্বাভাবিক জীবনযাপন এখন করতেছে, যদি এই বিশৃঙ্খলার সাথে ন্যূনতম সম্পৃক্ত হয় তাহলে তাদের আর স্বাভাবিক জীবনযাপন বাংলাদেশে থাকা বাংলাদেশে সম্ভব হবে না হবে না। যারা ইন্ডিয়া চলে যাও তারা ইন্ডিয়া চলে গেছে, যারা দেশে আছে তারা নিশ্চয়ই স্বাভাবিকভাবে আছে। তবে তারা যদি তাদের স্বাভাবিকের উপরে যদি আযাব আর গজব নাজিল করতে চায় তাহলে তারা তেরো তারিখে নামার চিন্তা করবে, নতুবা অন্য কেউ নামবে বলে আমরা মনে করছি না। Thank you.
আমাদের কিছু করা লাগবে না। আমরা কি আমাদের ইসলামকে এটা শিখায় যে আমরা মায়ের বদলে মাইর দিব? আমাদের ইসলাম এটা শিখায় না। ওরা নামুক, ওরা ওদের মতো ওরা দাবি চাক, ভোটের সময় ভোট চলতে থাক, কোনো মারামারি খুনাখুনি কোনো পারাপারি কোনো কিছু দরকার নেই, শান্তিপূর্ণভাবে ভোট হবে, ইসলাম জিতবে ইনশাআল্লাহ।
তেরো তারিখে নাকি আওয়ামী লীগ নামবে, এটার পদক্ষেপ কি নিচ্ছ তোমরা?
এটার পদক্ষেপে যে জামায়াত যে সুযোগ করে দিতেছে আওয়ামী লীগের, আজকে যেই পরিমাণ হয়রানি এই জনমানুষের করছে, এত তো আওয়ামী লীগ সফল। আজকে এগারো তারিখ ওরা তো আধা সফল হয়ে গেছে, ঠিক আছে। তো আওয়ামী লীগের কাজ এরা সহজ করে দিল, আর কিছুই না।